কেস করছি। ও খায় এখন দুনিয়ার গাঁজা মদ গুডি খায়। ও মনে করে বউ দেশে ছাড়িয়ে পয়সা হাজার টাকায়, আবার সেই মাইয়ে মুই দেবো না।
আপনার লাগে আর আপনার মাইয়ের লাগে ওর লাগে ডিভোর্স হয়েছে না?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
তা আবার কি হইলো?
আবার আবার উনি ইয়া এখন আমার মাইয়া চোদ্দ মাস ধরে রাখতে আছে, এখন সন্তান পেড়ে আছো কোন তালে
তাই এখন কি ঝামেলা কি?
ঝামেলা হয়তো। মুই ফোন দিয়েছি, মুই মাইয়ে ওই মা মাই ফোন দেয় না গুরু কাটারে।
হুম,
এখন ও কলে তোর মার নাম্বার না, এবার নাম্বার। তাই এলাই আমি আল্লাহ কার্য করবো
তা আপনার কথা শোনে না?
না, শোনে না, আরে এখন কেস দিব আবার।
কি করতে চায় কি ও মূলত?
ও করতে চায় আরে লইয়া তুমি পুয়া তোমার কি কেমু আল্লাহকে তো সারাসারি হইয়াই গেছে।
হুম, তা সারাসারি হইলে আপনারা সেখান থেকে টাকা নিলেন, তাই এখন তো ডিভোর্স হয়ে গেছে, তাই ওর লাগে আবার ও কেমনে থায়?
এখন ও কইছে কি আমি গাড়ি গুড়ি হারিয়ে আবার হ্যাঁ টাকাও আনছি। হ্যাঁ ও নাই ও নাই দুজনেই যায় যাওয়ার।
তা দোনোজনে গেলে অগলগে তো ডিভোর্স হয়ে গেছে, তাহলে কি বই হেলে কি বৈধতা থায়?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে। এইটাই খালি এইটার দিয়ে না, এইটার দিয়ে তো জরিমানা করাম না।
বৈধতা হেলে থায়? হ্যাঁ, হেলে তো স্বামী স্ত্রীরই নাই, যেহেতু ডিভোর্স হয়ে গেছে, আবার ওর লাগে ও কেমনে থায়?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ কেমনে তাই এখন তোমার তো ধরো না
তা ধরেন আপনি তো বিষয়ে কিছু বলেন না।
কেমনে ধরবো, তুমি তো তোমাদের কয় তুমি তো হনো না, হনো মোর কথা হনো না তো। ওই এখন কইছে যে আমি আবার বউ খাওয়ামু এক লাখ টাকা রাখ, এক লাখ টাকা দেওয়ার কথা জজের উকিলের সামনে আমার তাহা এখন আমার মাইয়ে পঁচিশ হাজার টাকা পাইবে, পঁয়ষট্টি হাজার দেশে।
আর কির বউ আল্লাহকে তো ডিভোর্স হয়ে গেছে,
এখন কাল আমি টাকা দেবো না, নৌবনির লাখ কয়েছে আমি ভাত খামু, ভাত খাবি কেমন? দুই চোদ্দ মাস ধরে বিদেশ সরাই রাখছে।
তা ওর লাগে আপনার মাইয়ের লাগে ডিভোর্স না পুরা, তারপর ও যে থায় এইটাই তো অবৈধ।
হ্যাঁ দিবস হয়েছে না, তাহলে এই অবাধ্যভাবে তো কেসটা দেবো আবার কাইল, কাইলে তো কেস দেবো, কাইলে আবার দেবো।
তাহলে আপনার চান কি মূলত?
মূলত চাই আরে বিচার করামু, এই হইলে মোর কথা। বিচার হইবে জরিমানা করামু।
আপনার মাইয়ে কি কইছে এ ব্যাপারে?
হ্যাঁ ও কইছে তো মা,
জিজ্ঞান না আপনার মেয়ের কন্যা যে তোর লাগে দিয়ে জামাই ডিভোর্স হয়ে গেছে, তাই তুই ওর দ্বারা যাও খা, আপনার মাইয়ের জিজ্ঞান না?
হ্যাঁ না হ্যাঁ তালাক দিছে বাংলা তালাক খাতায়, হ্যাঁ হয় না, হ্যাঁ নৌবাহিনীতে দেখাইছে স্যার আমি এই তালাক দিছি, এটা আমার বউ সারা হয় নাই।
এই কয় কেডা?
কয় ওই গাঁদা খোর গাঁদা করে কইছে।
ও ও কয় ও কয়
আর কাজিরে কয়, কাজির দিয়ে আমি তালাক দিয়েছি, তালাক লইয়ে গেছে, লিওনও গাছ একশো টাকা দিয়ে ফাটাইছে। বলে কাজিরে কয় তুই এই তালাক দুই দুই পানি খা, সাইদুল কাজিরে কয়।
তাই আপনার মাইয়ের লাগে আর ওর লাগে সারাসারি হয়ে গেছে জামাইয়ের লাগে।
হ্যাঁ ওই।